আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে এবং স্বর্ণের দাম কেমন আছে। আজকে 28শে সেপ্টেম্বর 2025 সাল রোজ রবিবার। মালয়েশিয়ার ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে দাম বেড়ে গেছে স্বর্ণের। 22 ক্যারেট 916 প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে 494 রিঙ্গিত, মজুরি বাদে। এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 88 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 60 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 32 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 47 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 16 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 32 পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 88 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 60 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 16 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 82 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 54 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 82 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 54 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 57 পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 57 পয়সা। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 57 পয়সা। চার্জ প্রযোজ্য।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 82 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 79 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 51 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 82 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 54 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 88 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 60 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 79 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 51 পয়সা। SMZ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 88 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 60 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 26 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান, মালয়েশিয়া প্রবাসীদের সর্বশেষ খবর সবার আগে আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে পর্যন্ত আবার আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।